নাও গরম গরম চা সকালবেলার। সকালে চা না খেলে তো কোনো কাজে আর ইচ্ছে করে না, সকালে চা খেতেই হবে, অভ্যেস হয়ে গেছে এখন। আগে এতটা অভ্যেস ছিল না, মাঝে মাঝে খেতাম। এই যে ডিম ভাজা হয়ে গেছে। আজকের টিফিনে আর কোনো সবজি করিনি, তো ডিম ভাজা আর রুটি আজকে এই টিফিন করেছি আমরা। ডিম ভাজা দিয়ে রুটি খেতে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তা আজকে এই যে তোমার দাদাভাইকে এখন টিফিনটা দিয়ে দিই, কারণ খেয়ে আবার দোকানে যাবে। তোমার টিফিন। তো তোমাদের দাদাভাই এখন ফোনে কি হচ্ছিল এডিট, সকালবেলা তার প্রতিদিনের কাজ থাকে ভিডিও এডিট করা, সকালে কেন রাতেও থাকে, খুব ব্যস্ত মানুষ হয়ে গেছে এখন। তা এখন খাওয়া টিফিন খাবে, খেয়ে তারপরে দোকানে যাবে। তা আজকে বললাম কোনো সবজি বানাইনি, শুধু ডিম ভাজা আর রুটি। তো চলো আমিও টিফিনটা খেয়ে নিই, খেয়ে আর বাকি কাজে হাত লাগাই। সকালবেলায় মনটা আমার খুব ভালো আজকে, কারণ তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল নিয়ে চলে এসেছে ইলিশ মাছ। আর বাঙালি তো ইলিশ প্রেমী, প্রত্যেকেরই আমার মনে হয় ইলিশ মাছ খুবই ভালো লাগে, আর আমিও কিন্তু ইলিশ মাছটা খুব ভালোবাসি। তো ইলিশের দাম তো এখন অনেকটাই বেশি, তাই এতদিন আমাদের বাড়িতে ইলিশ মাছ আসেনি। আজকেই প্রথম বর্ষার ইলিশ এলো বাড়িতে। আর ইলিশ মাছটা কিন্তু আজকে খুব ভালো এনেছে, একদম ফ্রেশ আর টাট, মানে সুন্দর দেখতে লাগছে, দেখো মনেই হচ্ছে টাটকা টাটকা ইলিশ মাছ। তা আজকে দুপুরবেলা ভুড়ি ভোজটা বেশ ভালো হবে, ইলিশ দিয়ে আজকে দুপুরে রান্না বান্না করবো। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। রুমার ছোট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা শুরু করছি এখন সকাল দশটা বাজে, এখন থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো করলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। সবজি কেটে নিয়েছি, এখানে আলু আর হচ্ছে গুঁড়ি কচু বা গাঠি কচু, আমরা তো গাঠি কচুও বলি। তো গাঠি কচু দিয়ে আজকে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করব, আর এই যে কাঁচা লঙ্কা চিড়ে, আর এখানে হচ্ছে থোর ভাজা হবে। আর এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। ইলিশ মাছ তো সর্ষের তেলেই ভালো লাগে, সর্ষের তেল ছাড়া ইলিশ মাছ ভালোই লাগে না আমার। তো সর্ষের তেল দিয়েছি, এবার দিয়ে দেবো ইলিশ মাছ।
মাছ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিয়েছি জিরে ফোড়ন আর দিয়ে দেবো এবার আলু। আলুটা হালকা ভাজা করে নিয়েছি, এরপর দিয়ে দেবো কচুগুলো। গুঁড়ি কচুগুলো আমি সেদ্ধ করিনি, একদমই ভাজা মানে ভেজে নেবো আলুর সাথে বেশ ভালো করে, তাহলেই সেদ্ধ হয়ে যাবে। তো আলু আর কচু আমি ভালো করে ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, আজকে আর গুঁড়ো লঙ্কা দেবো না, ইলিশ মাছে গুঁড়ো লঙ্কা ভালো লাগে না, তো কাঁচা লঙ্কাই দিয়েছি আজকে। আর এখানে আছে এখানে আছে হলুদ, জিরের গুঁড়ো আর হচ্ছে লবণ। বেশি মশলা কিছুই দেবো না। ইলিশ মাছে যত কম মশলা দেওয়া যায় ততই ভালো টেস্ট লাগে ইলিশের। আমার মা তো জিরে গুঁড়োও দিত না, কারণ ইলিশ মাছের নাকি টেস্ট পাওয়া যায় না। তো মা তো হালকাই রান্না করতো, কাঁচা লঙ্কা চিড়ে, তাতেই খুব ভালো লাগতো খেতে। আলু কচু ভালো করে সেদ্ধ হয়ে এসছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। আর এখানে আমি এই যে অল্প মাছ ভাজার তেলও তুলে রেখেছি। ইলিশ মাছ ভাজার তেল দিয়ে কিন্তু গরম গরম আলু সেদ্ধ ভাত খেতেও হেভি লাগে, তো তুলে রেখেছি। আর এবার মাছ দিয়ে দেবো। আজকে তিন পিস মাছই দিয়েছি, আমরা তিনজন খাবো, মানে তিনজনই খাবো, একবেলায় খাবো আর কি। রাতে তো কেউ মাছ খাই না, তো আজকের জন্য রান্না করলাম না। তিন পিস মাছই রান্না করেছি, আবার আগামীকাল বা রান্না করবো বা পরে রান্না করব। তো এই যে আমার আলু আর গাঁটি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না কমপ্লিট। আর এরকম কিন্তু আলু কচু দিয়ে রান্না মানে মাছের ঝোল রান্না করলে আমার খুবই ভালো লাগে খেতে। আর মায়ের হাতের টেস্ট তো আলাদা, মা খুব ভালো রান্না করতো। মায়ের মতো রান্না করার চেষ্টা করি, তবে মায়ের টেস্ট তো আর পাওয়া যায় না, মায়ের হাতের টেস্ট। তো চেষ্টা করি যতটা পারি রান্না করার। তো এই যে আজকে দুপুরবেলা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এর সাথে কিন্তু আমি থোড় ভাজাও করেছি আজকে। তো এবার রান্না বান্নার কাজ কমপ্লিট করে এবার যাব মাম্মামকে স্কুল থেকে আনতে। তা আমি দোকানে যাব, তারপরে তোমাদের দাদাভাই মাম্মামকে স্কুল থেকে আনতে যাবে। মাম্মাম চলে এসছে স্কুল থেকে, ওর বাবা আনতে গেছিলো আজকে। কেমন হলো স্কুল? সে হাঁপিয়ে গেছে, অনেক ক্লান্ত।
আজকে অনেক রোদ উঠেছে। হ্যাঁ, সকালে দিয়ে মেঘলা করেছিল, ওই তো এক একবার মেঘলা করছে, এক একবার রোদ উঠছে।